রব্বুল আলামিন সূরাতুল হাশরের উনিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বান্দাদেরকে জানিয়ে দিলেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। জোরে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন, হে ঈমানদারেরা, তোমরা যারা ঈমান এনেছো, খবরদার, ওয়ালা তাকুনু, তোমরা হবা না কা মতো, ওই সমস্ত মানুষদের মতো তোমরা হবা না। আল্লাযীনা নাসুল্লাহ, যারা আল্লাহকে যারা ভুলে গেছে, কাকে ভুলে গেছে? আল্লাহকে যারা ভুলে গেছে ওই মানুষদের মতো তোমরা হবা না। আল্লাহ তাআলা বললেন ফাআনসাহুম আনফুসাহুম, যে মানুষগুলো আমি আল্লাহকে ভুলে গেছে, আমি আল্লাহ ওই মানুষদের নিজেদেরকে তাদের নিজেদেরকে ভুলিয়ে দেই। জোরে বলেন আউযুবিল্লাহ। তাহলে যারা আল্লাহকে যারা ভুলে যায়, আল্লাহ বললেন আমি তাদের নিজেদেরকে ভুলিয়ে দেই, অর্থাৎ তারা তখন আর নিজেদেরকে চিনতে পারে না। পরবর্তীতে আমরা ব্যাখ্যায় আসতেছি। এরপর আল্লাহ তাআলা বললেন উলাইকা হুমুল ফাসিকুন, তারাই হলো মূলত ফাসিক। তাহলে সম্মানিত ভাইগণ বন্ধুগণ আমার, এই আয়াতে আল্লাহ তাআলা বললেন তোমরা তাদের মতো হইও না। কাদের মতো হব না? যে মানুষগুলো আল্লাহকে ভুলে আছে। কাকে ভুলে আছে? আমাদের সমাজে এরকম মানুষ আছে না নাই? আছে, অসংখ্য মানুষ আছে যারা আল্লাহকে যারা ভুলে আছে। আল্লাহ তাআলা ইমানদার বান্দাদেরকে সতর্ক করলেন, কারণ ইমানদার বান্দাদেরকে ভালোবাসেন কে? যে মানুষগুলো আল্লাহর উপরে ভরসা করে এই মানুষগুলোকে ভালোবাসেন কে? এ কারণে আল্লাহ তাআলা ইমানদার বান্দাদেরকে সতর্ক করে দিলেন, খবরদার, যে মানুষগুলো আমি আল্লাহর কুদরতি কদমে সেজদা দেয় না, যে মানুষগুলো বিপদে আপদে সুখে দুঃখে, যে মানুষগুলো আমি আল্লাহরে ডাকে না, খবরদার তোমরা কখনো ওই সমস্ত মানুষদের মতো হবে না। এটা চরম অপরাধ। যারা আল্লাহকে যারা ভুলে আছে, এটা ভালো কাজ না খারাপ কাজ? নিঃসন্দেহে, নিঃসন্দেহে অবশ্যই এটা কি কাজ? এই কারণে রব্বুল আলামিন ইমানদার বান্দাদেরকে জানিয়ে দিলেন, তোমরা যারা আমি আল্লাহর উপরে যারা বিশ্বাস করেছো, আমার রসুলকে যারা বিশ্বাস করেছো, খবরদার ওই সমস্ত মানুষদের মতো হবে না যারা আমি আল্লাহরে যারা ভুলে আছে। অসংখ্য মানুষ আমাদের সমাজে যারা নামধারী মুসলমান, কি ধারী মুসলমান? নামধারী মুসলমান, নামে মুসলমান, কিন্তু আল্লাহরে একটা বারের জন্য ডাকে না, সব সময় তার আল্লাহরে ভুলে আছে। আল্লাহ বললেন খবরদার, তোমরা যারা ঈমান এনেছো এই সমস্ত মানুষদের মতো কখনো হওয়া। আমার ভাইগণ বন্ধুগণ আমার, এই মানুষগুলো আল্লাহরে কেমন করে ভুলে থাকতে পারে? অথচ এই মানুষটারে সৃষ্টি করেছেন কে? এই মানুষটারে রিজিক দেন কে? এই মানুষটা বিপদে পড়লে তারে ওই বিপদ থেকে রক্ষা করেন কে? এই মানুষটা অসুস্থ হয়ে গেলে তারে সুস্থ করার ব্যবস্থা করে দেন কে? এই মানুষটার মেয়ের বিয়ের যখন বয়স হয়ে যায় তার মেয়েটার বিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেন কে? এই মানুষটা যখন ফসলের মাঠে বীজ যখন বপন করে তার বীজ থেকে গাছ সহ তার বীজের মধ্যে ফলটা ধরিয়ে দেন কে? তো প্রত্যেকটা কাজ আল্লাহ তাআলা করেন। করেন কে?
এই কারণে রব্বুল আলামিন বললেন, খবরদার খবরদার, তোমরা তাদের মতো হবা না যারা আমি আল্লাহরে যারা ভুলে গেছে। এই সমস্ত মানুষদের মতো আমাদের কখনো হওয়া, আমরা কত বড় নাফরমান, চোখ দুইটা বন্ধ করে একটা বারও চিন্তা করলাম না, আমি যে প্রতিটা মুহূর্তে শ্বাস প্রশ্বাসগুলো নিচ্ছি, আমি যে প্রতিটা মুহূর্তে অক্সিজেন গুলো গ্রহণ করতেছি, এগুলো আমাকে ফিরি ফিরি দান করতেছেন কে?
আল্লাহ।
আল্লাহ কোনো টাকা নেয়? আর যেরকম অক্সিজেনের জন্য কোনো টাকা নেয়? নেয় না, কোনো টাকা নেয় না, ফিরি ফিরি যিনি দিচ্ছেন তিনি কে?
আল্লাহ।
এজন্য আমার ভাইগণ বন্ধুগণ আমার, আমরা সেই স্রষ্টার কথা ভুলে গেছি যিনি আমাদেরকে রিজিক দিয়ে দুনিয়াতে খাওয়াচ্ছেন, সেই স্রষ্টার কথা আমরা, যিনি আমাদেরকে জীবনটা দান করেছেন সেই স্রষ্টার কথা আমরা ভুলে গেছি, যিনি আমাদের একদিন মরণ দেবেন সেই স্রষ্টার কথা আমরা ভুলে গেছি, যিনি আমাদেরকে প্রতিটা মুহূর্তে আমাদের উপর রহমত নাজিল করেন, চিৎকার করে বলেন তিনি কে?
আল্লাহ।
ওই আল্লাহকে আমরা ভুলে আছি, ওই আল্লাহকে কি আমরা ভুলে আছি।
ভুলে
তো খবরদার, কখনো আল্লাহরে কখনো ভুলে থাকা, আরো যারা বলেন মুসলমান হয়ে, মুসলমানের সন্তান হয়ে কখনো আল্লাহরে ভুলে থাকতে।
যাবে না।
এই কারণে রব্বুল আলামিন ইমানদারদেরকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা যারা আল্লাহরে যারা বিশ্বাস করো, খবরদার খবরদার, আল্লাহরে কখনো ভুলে যাবা না, সব সময় তোমরা ভয় করবা কাকে?
আল্লাহ।
কিন্তু আমাদের ভিতরে আল্লাহর ভয় না থাকার কারণে আজকে আমরা আল্লাহরে ভুলে গেছি। আজকে আল্লাহর স্মরণ আমাদের ভিতরে না থাকার কারণে আমরা আজকে আল্লাহরে কিন্তু ডাকি না। তো আল্লাহরে ভুলে যাওয়ার অর্থ কি? আল্লাহ যে বললেন নাসুল্লাহ, আমি আল্লাহরে ভুলে গেছে, এই ভুলে যাওয়ার অর্থ কি? তাফসীরবিদগণ বললেন আল্লাহরে ভুলে যাওয়ার প্রথম নম্বর অর্থ হলো তারা আল্লাহর ইবাদত বন্দিগি করে না। কি করে না? আল্লাহর ইবাদত বন্দিগি, তারা আল্লাহর হুকুমগুলো পালন করে না।
করে না।
তৃতীয় নম্বর হলো আল্লাহ যে কাজগুলো করতে তাদেরকে নিষেধ করেছেন, এই কাজগুলো তারা আরো বেশি বেশি করে করে। নাউজুবিল্লাহ বললেন না? এরকম মানুষ আমাদের সমাজে আছে না নাই? হ্যাঁ, আল্লাহর ইবাদত বন্দিগি করে না এবং যেই কাজগুলো আল্লাহ করা হালাল করে দিয়েছেন এই হালাল কাজগুলো তারা করে না। করে কোন কাজ? যে কাজগুলো করতে আল্লাহ তাআলা বান্দাদেরকে নিষেধ করেছেন। কি করেছেন?
নিষেধ।
এই কাজগুলো আমরা মুসলমানের সন্তান হয়ে বারবার আমরা করি। করি কি করি না?
করি।
করি। তো আল্লাহ তাআলাকে ভুলে যাওয়ার প্রথম নাম্বার হয়তো হলো আল্লাহর ইবাদত বন্দিগি করে না, আল্লাহর দাসত্ব করে না, আল্লাহর গোলামি করে না, আল্লাহরে ডাকে না, আল্লাহর কুদরতি কদমে সেজদা দেয় না। একটা বারও তাকে যে যিনি সৃষ্টি করলেন তাকে প্রভু হিসাবে স্বীকৃতি। অথচ আপনি আমি বলি যে আপনি আমি মুসলমানের সন্তান, কবরে রাখার সময় বলি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি তার জন্য আমরা বারবার দোয়া করি। আরে ভাই, আপনি সারা জীবন যে স্রষ্টারে ভুলে থাকলেন, সারা জীবন যে স্রষ্টার আপনি বিরোধিতা করলেন, এইরকম লক্ষ কোটি মানুষ মুসলমান যদি আপনার জানাজা নামাজে যদি শরীক হয়, তারপরে কোনো লাভ আছে? আরো জানবেন, কোনো লাভ আছে? কোনো লাভ নাই। এই কারণে ভাইগণ বন্ধুগণ আমার, তাহলে যে মানুষগুলো আল্লাহকে ভুলে গেছে, এই মানুষগুলো তারা নিজেদেরকে ভুলে গেছে। যারা আল্লাহকে যারা ভুলে যায়, বরং তারা কি করে? নিজেদেরকে ভুলে যায়। আমরা যারা আজকে আল্লাহর গোলামি করি না, আল্লাহরে ডাকি না, বুঝে নিতে হবে আপনি নিজেকেই ভুলে গেছেন। এবার বলবেন যে হুজুর আমি তো ঠিকই আছে, আমি অমুক অমুকের ছেলে, আমার দাদার নাম অমুক, আমার বাপের নাম অমুক, আমার মায়ের নাম অমুক, আমি পূর্ব কাটালি মাস্টারপাড়া গ্রামে আমি বসবাস করি, কিসের আমি নিজেকে ভুলে গেছি? হ্যাঁ, আমি সরকারি চাকরি করি, জলঢাকা ডিগ্রি কলেজে সরকারি আমি কলেজে চাকরি করি, আমি আইডিয়াল কলেজে চাকরি করি, আমি সচিবালয়ে চাকরি করি, আমি একজন এমপি, আমি একজন মন্ত্রী, আমি বিভিন্ন পদে আছি, সমাজে আমি নামি দামি মানুষ, আমি কেমন করে আমি নিজেকে ভুলে গেলাম? আপনার আমার যে এই যে একটা পরিচয়, এই পরিচয় বাদে আপনার আমার আরেকটা পরিচয় আছে। কি পরিচয় বলুন তো দেখি? আপনার আমার সামাজিকভাবে এই যে পরিচয়, আপনি আমি অমুক তমুক, আপনার নাম এটা সেটা, আপনার বাবার নাম অমুক তমুক, আপনি এখানে কাজ করেন, ওখানে কাজ করেন, এখানে চাকরি করেন, ওখানে চাকরি করেন, আপনি ব্যবসা বাণিজ্য করেন, এই পরিচয় বাদে আপনার আরেকটা পরিচয় আছে, সেটা হলো আপনি আল্লাহর বান্দা এবং তার গোলাম। ভুল বললাম নাকি? প্রত্যেকটা মানুষের যত পরিচয় আছে, এই পরিচয়ের পিছনে তার আরেকটা সত্য পরিচয় আছে, সে হলো আল্লাহর বান্দা এবং কি তার আপনার আমার মূল পরিচয় হলো এটা। আপনি কবরে আপনি আমি যাব অন্য কোনো পরিচয় নিয়ে নয়। কি পরিচয় নিয়ে? কি পরিচয় নিয়ে? আমি আল্লাহর বান্দা। কার বান্দা? আরো জোরে বলেন, কার বান্দা? আমি আল্লাহর বান্দা, আমি আল্লাহর গোলাম। এই পরিচয় নিয়ে কবরে যাওয়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আছে। এজন্য ভাইগণ বন্ধুগণ আমার, আল্লাহ তাআলা বললেন যারা আমি আল্লাহকে যারা ভুলে গেছে তারা নিজেদেরকেই ভুলে গেছে। সে একবারও চিন্তা করলো না আমাকে কে তৈরি করলো, আমাকে কে প্রতিটা মুহূর্তে বাঁচিয়ে রেখেছেন, আমাকে কে অক্সিজেন দিচ্ছেন, আমাকে কে খাওয়াচ্ছেন, আমার স্ত্রী সন্তানকে কে লালন পালন করতেছেন, আমাকে প্রতিটা মুহূর্তে রক্ষণাবেক্ষণ কে করতেছেন, এটা সে ভুলে গেছে। তো প্রত্যেকটা মানুষের যেটা সামাজিকভাবে যেটা পরিচয়, এই পরিচয় বাদে তার আরেকটা মূল পরিচয় হলো সে সে আল্লাহর গোলাম এবং সে কার বান্দা?
এই কারণে আমাদেরকে, আমাদের যত আমাদের পরিচয় থাকুক না কেন, এই পরিচয় বাদে আমাদেরকে আরেকটা পরিচয় আমাদেরকে তৈরি করতে হবে, সেটা হতে হবে আপনি আমি আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, আল্লাহর দাস। হতে চাই কি চাই না? আরো যারা হতে চাই কি চাই না? তো এই কারণে সম্মানিত ভাইগণ বন্ধুগণ আমার, আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে অনেক কিছু দিয়েছেন, দেন নাই? আরো জোরে বলেন, দিয়েছেন কি দেন নাই? এই সব কিছু আমাদেরকে দান করেছেন কে? আল্লাহ তাআলা। তিনি হলেন সব কিছুর মালিক। তো আল্লাহ তাআলা বললেন, খবরদার, তোমরা তাদের মতো হইও না যারা আমি আল্লাহকে যারা ভুলে গেছে। এই সমস্ত মানুষদের মতো কখনো হওয়া, কোন মানুষগুলো আল্লাহকে ভুলে গেছে? প্রথম নম্বরে হলো আমাদের সমাজে অনেক মানুষ আছে টাকাওয়ালা, কিওয়ালা, অনেক মানুষ আছে সম্পদওয়ালা, আছে না নাই? দিনে প্রতিদিন লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা হাত দিয়ে নাড়ে, অথচ তাকে যে টাকার মালিক বানিয়েছেন কে? সে আল্লাহরে সে একবার স্মরণ। আপনার আমার সমাজে অনেক মানুষ আছে যারা জমিওয়ালা, কিওয়ালা, অনেক জমির মালিক, কিন্তু তাকে যে এই জমিনের যে তাকে মালিক বানিয়েছেন তিনি কে? সে আল্লাহরে কি একবার স্মরণ? আমাদের সমাজে অনেক মানুষ আছে চেয়ারম্যান, আছে না নাই? অনেক মানুষ আছে এমপি, অনেক মানুষ আছে মন্ত্রী, এই সম্মান তাকে দান করেছেন কে? কিন্তু যিনি তাকে এই সম্মান দান করলেন সে আল্লাহর কখনো গোলামি। আমার ভাইগণ বন্ধুগণ আমার, ওই সমস্ত মানুষগুলোই আল্লাহরে ভুলে গেছে, যারা টাকার মালিক, যারা জমির মালিক, যারা চাকরি করে, যারা ব্যবসা বাণিজ্য করে, যারা দোকানপাট করে, কিন্তু তার ওই টাকা, তার ওই সম্পদ, তার ওই জমি জায়গা, তার ওই ব্যবসা বাণিজ্য, তার ওই সম্মান মর্যাদা আল্লাহর গোলামি করতে দেয় না। আল্লাহর গোলামি করতে, আপনার টাকা আপনার আল্লাহর গোলামি করতে দেয় না, আপনার ব্যবসা বাণিজ্য আল্লাহর গোলামি করতে দেয় না। আপনি কৃষি কাজ করেন, ওই কৃষি কাজ আপনার আল্লাহর গোলামি করতে, আপনি লেখাপড়া করেন, ওই লেখাপড়া আপনার আল্লাহর গোলামি করতে দেয় না। আপনি এই লেখাপড়া করতে গিয়ে আল্লাহরে ভুলে গেছেন, টাকা নাড়তে গিয়ে আপনি আল্লাহরে ভুলে গেছেন, কৃষি কাজ করতে গিয়ে আপনি আল্লাহরে ভুলে গেছেন। বুঝে নিতে হবে আপনি কখনো আল্লাহর প্রিয় বান্দা হতে। এই কারণে ভাইগণ বন্ধুগণ আমার, কোন মুহূর্তে কোন সময়ের জন্য যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন ওই আল্লাহরে কখনো ভুলে থাকা যাবে নাকি? আরো জোর বলেন, ভুলে থাকা যাবে নাকি? আমার ভাইগণ বন্ধুগণ আমার, রব্বুল আলামিন সূরাতুল হাশরের উনিশ নম্বর আয়াতে চমৎকার করে জানিয়ে দিলেন, পৃথিবীতে এমন কতগুলো মানুষ আছে যে মানুষগুলো আমি আল্লাহরে ভুলে গেছি, খবরদার তোমরা তাদের মতো কখনো হবা না।